ভিডিআই মডেল মানে ডিজেল মডেলের আর্টিকা।
আর্টিকা, আর্টিকা দোষ, আর্টিকা অন্য কোনো গাড়ি নয়, ওবি ডিজেল,
হ্যাঁ, আর এক পিসই আছে, বেশি কিন্তু নেই, তাড়াতাড়ি যোগাযোগ করো।
এক পিসে আছে
একটা স্করপিও যেটা কিনা 2020-র আছে, S5, তাও আবার 9 সিটার, 34,000 কিলোমিটার চলা মাত্র।
অনলি।
হ্যাঁ, মাত্র 8,000 চলা।
দোস্ত, কেন নতুন গাড়িতে যাবেন আর কেন অতটা টাকা ব্যয় করবেন?
হ্যাঁ,
আসুন না সবাই মিলে টাকাটা বাঁচাই। নিয়ে আসে না।
6,99,000 টাকায় গাড়িটা পাবেন, তবে 6,99,000 দিতে হবে না, জিরো।
আচ্ছা, দিতে হবে না, মানে ডাউন পেমেন্ট জিরো।
হ্যাঁ, ডাউন পেমেন্ট জিরো।
আমি ভাবলাম যে
খুব ভিডিওর ফার্স্টে আমি দেখতে পাচ্ছ গাড়িগুলো একটা অদ্ভুত পজিশনে রেখেছি, মানে বনেট খুলে রেখেছি। তো আমার মনে হয় আজ পর্যন্ত ইউটিউব ভিডিওতে কেউ প্রত্যেকটা গাড়ির বনেট খুলে দেখায়নি, যেটা কারমেট একদম বুক ঠুকে দেখাতে পারছে। কারণ অনেক গাড়িতে দেখাই যায় ব্যাটারি নেই, কারোর ইঞ্জিন ডেড, কারোর একটা পাইপ খোলা বা তার খোলা আছে, বাট আমাদের গাড়িতে কিন্তু চ্যালেঞ্জিং, কোনো কিছু তুমি ফল্ট পাবে না। আর কথা না বাড়িয়ে আসো, দেখাও প্রত্যেক কটা বনেটের অবস্থা। দেখতে পাচ্ছ হন্ডা সিটি গুলো সব কটা পরপর পরপর দেখতে থাকো। যদি মনে হয় তাড়াতাড়ি ভিডিওটা যাচ্ছে পজ করে দেখে নাও, কারণ ভিডিওতে ডাউন পেমেন্ট জিরোতেই হবে
হন্ডা সিটি দোস্ত, Honda City zero down payment, এটা super automatic sunroof, life time tax, আবার লাইফ টাইম ট্যাক্স।
একদম, মাত্র life time tax. আর এটা কিনা লাইফ টাইম ট্যাক্সের সাথে আছে।
কত সালে বললেন?
একদম
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা এই মুহূর্তে দেখছেন কার মিটের ভিডিও, আর কার মিটের মানেই যে যাদের টাকা আছে তারাও গাড়ি কিনতে পারে, যাদের টাকা নেই তারাও কিন্তু গাড়ি কিনতে পারে। সবারই চিন্তা ভাবনা মাথায় রেখেই কিন্তু একটি বিশ্বস্ত জায়গা, সেটা হলো কারমিট। আপনারা দেখতেই পাচ্ছেন। তার কারণ কি, এখানে জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যায়। তো আমার তো মনে হয় আমার মতো অনেকই মানুষ আছে যে পকেটে টাকা পয়সা নেই, কিন্তু মনে বুকে মাথায় আমাদের আছে চিন্তা ভাবনা যে একটি এরকম গাড়ি হলে খুবই ভালো হয়। অত্যন্ত রোদ ভাই, আর এই রোজায় থেকে এত রোদে কথা বলা মানে খুবই কষ্টকর হয়ে যাবে। এখনো সময় প্রচুর বাকি আছে, তো বেশি কথা বলবো না, আমাদের কিমতি সময় বেশি ব্যয় করবো না, সরাসরি চলে যাব প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। একটু সময় দেবেন, প্রতিটা গাড়ির ডিটেলস আপনারা শুনতে পাবেন। সর্বপ্রথম ম্যাডাম কেমন আছেন বলেন?
একদম খুব ভালো আছি। আর যাতে অডিয়েন্স আরো ভালো থাকে তার জন্য নিয়ে এসেছি চৈত্র সেলের ধামাকা।
কি কি চৈত্র সেল দেবেন?
একদম।
আরে क्या बात है, চলো।
চলো ফার্স্টেই দেখাই একটা ভিডিআই মডেল, মানে ডিজেল মডেলের আর্টিকা।
আর্টিকা, আর্টিকা দোষ, আর্টিকা অন্য কোনো গাড়ি নয়, ওবি ডিজেল,
হ্যাঁ, আর এক পিসই আছে, বেশি কিন্তু নেই, তাড়াতাড়ি যোগাযোগ করো।
এক পিসে আছে। ওকে, কত সাল এটা?
2018 সালে আর্টিকা আছে, ভিডিআই মডেলের সঙ্গে 28 অব্দি ট্যাক্স আছে, 80,000 কিলোমিটার চলা।
সুপার, 18-র গাড়ি,
তাও আবার এখানে নাম্বার দেওয়া আছে, তুমি কিন্তু চেক করে নিতে পারো।
18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, 80,000 চলা, আর ডাউন পেমেন্ট
ট্যাক্স চলা, আর ডাউন পেমেন্ট থাকছে মাত্র 85,000।
এটাও 80,000 হলে ভালো হতো, চলো 85,000।
ঠিক আছে, চলো 80,000ই আমি ডাউন পেমেন্ট দেবো, কিন্তু সিভিলটা ভালো নিয়ে আসবে, ইনকাম
কিন্তু একটি জিনিস অডিয়েন্স, হ্যাঁ, সিবিল আর প্রোফাইল, ব্যাংক
হ্যাঁ, ভালো হওয়া দরকার, তাহলে হয়ে যাবে।
একটু ভালো হওয়া দরকার, আচ্ছা, এটা ফুল প্রাইস?
এটার প্রাইস আছে আজকের ডেটে সেল অনুযায়ী 7,25,000।
আজকের ডেটে দাঁড়িয়ে 7,25,000 টাকা।
একদম।
এটা কি ফিক্স এন্ড ফাইনাল না অন the টেবিলে?
7,25,000। না, এটা ফিক্সড এন্ড ফাইনাল অবশ্যই নয়, কারণ তোমরা আসবে, গাড়ি দেখবে, একটা ভালো সম্পর্ক হবে, তাহলেই না গাড়ি কেনা হবে।
না, একদম।
তো একটু তো নেগোশিয়েবল হবেই।
হবেই নিশ্চয়।
হ্যাঁ,
আরো একটি জিনিস আমি আমার সর্ব অডিয়েন্সদের বলবো, যখন ইউজ কার, এটা আমরা আমাদের জিনিস আমরা বলবো ভালো, কিন্তু সঙ্গে একটি মিস্ত্রি, ড্রাইভার, বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন, ভালো করে যাচাই করে দেখে কিনবেন।
একদম একদম। হ্যাঁ, প্লাস গাড়ি চালিয়ে দেখে কিনবেন।
তার কারণ কি জানেন? তার কারণ কি জানেন? আমি কারমিটে অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিও দেখে অনেকে তো এসছে, গাড়ি কিনে নিয়ে গেছে, কিন্তু আজ অব্দি একটা কমেন্ট খারাপ পাইনি আমি।
অনেক এসছে, হ্যাঁ।
না, একটি কমেন্ট খারাপ পাই, সেটা হলো কি, আর দাম বেশি, প্রচুর দাম বেশি, প্রচুর দাম বেশি, প্রচুর দাম, আর কোনো জিনিস নয়। আচ্ছা,
কিন্তু বাংলায় প্রবাদ আছে, যত গুড় দেবে তত মিষ্টি হবে।
একদম
অতএব কোয়ালিটি গাড়ি কিনতে গেলে তো একটু দাম বেশি মনেই হবে।
একদম। আচ্ছা, আসি এবার
চলো এবারে দেখাচ্ছি একটা স্করপিও, যেটা কিনা 2020-র আছে, S5, তাও আবার 9 সিটার, যেটা কিনা 25 অব্দি ট্যাক্স আছে, 25-এর এন্ড, মানে ভয় পেও না যে এটা 25 সাল তাহলে তো ট্যাক্স শেষ হয়ে গেল, 25-এর এন্ড অব্দি ট্যাক্স আছে, 43,000 কিলোমিটার চলা।
ওবি 9 সিটার। আচ্ছা, এন অব্দি নিশ্চয়ই চলা,
আর যেহেতু ট্যাক্সটা এই বছরই শেষ, তাই কিন্তু এই গাড়িটার দাম অনেক কম রাখা হয়েছে।
অনেক কম।
হ্যাঁ, 11,25,000।
ওবি 9 সিটার দোস্ত, মানে ভাড়া খাটাতে পারেন।
হ্যাঁ,
চলেন, এটাও ফিক্স অন ফাইনাল নয়, অল্প কিছু কম বেশি হবে অন the টেবিলে। আচ্ছা, এটা
অন the table কিছু কম বেশি হবে। আর এটার জন্য কিন্তু ডাউন পেমেন্ট লাগবে 2 লাখ টাকা।
ডাউন পেমেন্ট 2 লাখ টাকা নিশ্চয়ই।
হ্যাঁ, 2 লাখ টাকা ডাউন পেমেন্টের আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটাও 2 লাখ টাকা ডাউন পেমেন্ট, যেটা কিনা থাকছে ইনোভা ক্রিস্টা, যেটা 2019-এর গাড়ি আছে, ভি মডেলের সঙ্গে, ট্যাক্স একদম 29 অব্দি, 87,000 কিলোমিটার চলা, যেটার প্রাইস থাকছে 15,25,000।
আচ্ছা, তারপরে ইনোভা, এটাও 2 লাখ টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা, ওকে, চলা, 15,25,000 এবং 2 লাখ টাকা ডাউন পেমেন্ট নিশ্চয়ই।
হ্যাঁ, ডাউন পেমেন্ট
আর আমরা তো বলেই দিলাম যে এটা কিন্তু ফিক্স অ্যান্ড ফাইনাল নয়, এটা অন the টেবিলে কিছু না কিছু কম বেশি হবে।
নেগোশিয়েবল হবে।
ওকে, আচ্ছা, তারপরে দুখানা i20, colour আলাদা।
চলো এবারে দেখাই জোড়া i20, একদম কালার আলাদা, সালও আলাদা, মডেলও আলাদা।
আচ্ছা, এটা
ফার্স্টে এটা দেখাই 2018-র একটা i20, যেটা কিনা স্পোর্টস মডেলের সঙ্গে আছে, 28 অব্দি ট্যাক্স আছে, 51,000 কিলোমিটার চলা।
চলা নিশ্চয়ই
আর এটা কিন্তু প্রাইস থাকছে 4,45,000।
4,45,000।
হ্যাঁ, ডাউন পেমেন্ট অনলি 45।
আর এটা অনলি 45,000 টাকা থাকলে শখ আর স্বপ্ন পূরণ হচ্ছে i20।
হ্যাঁ, একদম
আচ্ছা, ডকুমেন্টের সঙ্গে কি কি লাগবে? I card, Aadhaar card, PAN card, voter card নিয়ে কি করবো? ব্যাংকের স্টেটমেন্টটা নিয়ে আসুন।
একদম ব্যাংকের লাস্ট 6 মাসের স্টেটমেন্টটা অবশ্যই জরুরি।
ওকে,
এবারে দেখো আরেকটা i20, যেটা কিনা আস্তা অপশনাল মডেলের সঙ্গে আছে, 2017-র গাড়ি।
নতুন টায়ারের সাথে
হ্যাঁ, 2017 গাড়ি, নতুন টায়ারের সঙ্গে তো অবশ্যই, 27 অব্দি ট্যাক্স আছে, আর 48,000 কিলোমিটার চলা, বাট প্রাইস সেম 4,45,000।
চলা, সেম সেম 4,45,000, বাট ওটাও সেম ডাউন পেমেন্ট
হ্যাঁ, ডাউন পেমেন্টও সেম 45, অনলি 45।
অনলি 45। এটা কিন্তু অ্যালয় হুইলের সাথে, এটা টপ মডেল, আস্তা মডেল, নিশ্চয় আস্তা অপশনাল মডেল।
হ্যাঁ, আস্তা অপশনাল।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের
i10 grand. তোমাদের অনেকেরই অভিযোগ থাকে একটু কম দামের গাড়ি দেখাও, নালে বাজেটে আসছে না।
i10 grand. আচ্ছা,
তো কম দামের গাড়ি, হ্যাঁ, তো কম দামের গাড়ি আমি নিয়ে এসেছি।
সবার জন্য তো চিন্তা ভাবনা তো করা অতি অবশ্যই দরকার।
দেখো i10 গ্র্যান্ড।
এটা কম দামে বলবে? এটা কম দামে বলবে?
হ্যাঁ,
আচ্ছা, ডিটেলসটা একটু বলো।
3 লাখও নয়, একদম 3 লাখের নিচে।
3 লাখের নিচে? আচ্ছা বলো।
i10 grand sports model, 2015-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, মানে তোমার কোনো খরচা নেই কিন্তু, খালি গাড়িটার দাম।
আহ, খুব সুপার, এইরকমই গাড়ি তো আমার চাই, একদম খালি গাড়িটার দাম বলো।
হ্যাঁ, আর 56,000 কিলোমিটার চলা, গাড়িটার দাম থাকছে 2,85,000।
ওকে, 2,85,000। আমি এক সময় চিন্তা ভাবনা করছিলাম 2 লাখ মানে 95 হয়তো বলবে, কিন্তু না, বাট ওটার থেকে 10,000 টাকা কম।
হ্যাঁ, না, 2,85,000।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট
আর এটার জন্য ডাউন পেমেন্ট থাকছে অনলি
49, নিশ্চয়।
49,000।
নেক্সট,
বহুদিন বাদে একটা নিয়স এসছে, বহুদিন বাদে এসছে।
বহুদিন বাদে এসছে, নিশ্চয় একদম।
নিয়সের খুব ডিমান্ড থাকে, তাও আবার ডুয়েল কালার অপশনের সঙ্গে এসছে। দেখো black and red, একদম মারমার কাট কাট কালারটা রয়েছে, একদম অরিজিনাল পেন্টে আছে, কারণ 2022-এর গাড়ি আছে।
আচ্ছা, black and red, এটা কিন্তু ফুললি অরিজিনাল প্রিন্টেই আছে। হ্যাঁ, রোদ্দুরে কত সুন্দর লাগছে, আমি ঠিক বলতে পারছি না আমার অডিয়েন্সটা কি দেখছে।
হ্যাঁ, তাও আবার আস্তা অপশনাল মডেলের সঙ্গে।
আস্তে অপশনাল মডেল, নিশ্চয় অ্যালয় হুইলের সাথে
হ্যাঁ, আস্তা অপশনাল মডেলের সঙ্গে আছে, 2022-এর গাড়ি। আর যেহেতু 22-এর গাড়ি বুঝতেই পারছো এখনো ওয়ারেন্টির মধ্যে রয়েছে, 27 অব্দি ট্যাক্স আছে, 34,000 কিলোমিটার চলা মাত্র, কিলোমিটার চলা।
অনলি 34,000 কিলোমিটার চলা, নিশ্চয়ই
আর প্রাইস থাকছে 5,90,000, 5,90,000, একদম জিরো ডাউন পেমেন্ট।
5,90,000। আর ডাউন পেমেন্ট 0, খালি হাতে আসতে হবে, অনলি দুটি খালি হাতে, আর কিছুই নয়।
খালি হাতে আসতে হবে, খালি ইনকাম প্রুফ আর সিভিল নিয়ে, বাস।
মানে পকেট তো আমাদের আছে, খালি হাতে আসলেই হবে, মানে ডকুমেন্টস পকেটে করে নিয়ে।
<laughs> হ্যাঁ,
এই দেখেন ফেসলিফট মডেল, একদম নিউ মডেল, এরপরে আর নেই।
নিউ মডেল, কারণ এটা যাচ্ছে 2024-এর গাড়ি।
24-এর গাড়ি, কোম্পানি ওয়ারেন্টি, কারমেট থেকে গাড়ি কিনবেন আর কোম্পানি থেকে ওয়ারেন্টি বুঝে নেবেন, বুঝে নেবেন, ছাড়বেন না।
হ্যাঁ, কোম্পানি থেকে ওয়ারেন্টি পাবেন একদম। হ্যাঁ, 2024-এর গাড়ি আছে i20, এটাও কিন্তু আস্তা অপশনাল মডেলের সঙ্গে আছে। এটাতে আবার সানরুফ আছে।
এটাতে সানরুফ আছে, আর এখানে স্টিকারে লেখাই আছে 18/6/2024।
হ্যাঁ
এর আগে এই স্টিকার গুলো এমন ভাবে আসতো ক্যামেরায় বোঝা যেত, কিন্তু এখন স্টিকার গুলো ডিজিটাল বার করেছে, সে ক্যামেরায় আর আসে না।
<laughs> হ্যাঁ, ডিজিটাল বার করে বোঝা যায় না। হ্যাঁ, বাট আপনারা সামনে আসলে অবশ্যই বুঝতে পারবেন। আর গাড়িটা চলা রয়েছে মাত্র 8,000, হ্যাঁ, মাত্র 8,000 চলা।
নিশ্চয় কি? দোস্ত, কেন নতুন গাড়িতে যাবেন আর কেন অতটা টাকা ব্যয় করবেন?
হ্যাঁ
আসুন না সবাই মিলে টাকাটা বাঁচাই, একবার এসে সর্বপ্রথম দেখি যে গাড়িটা কি কন্ডিশন আছে, তারপরেই তো আমাদের লাখ লাখ টাকা বাঁচবে।
একদম, একদম কারমেটে।
আসতে হবে কোথায়?
আর এই গাড়িটার দাম যাচ্ছে 8,75,000, অনলি 8,75,000, তাও আবার কিন্তু জিরো ডাউন পেমেন্টের সঙ্গে।
সুপার, একবার বলেন ডিটেলস। অনলি 8,75,000। ওকে, তো নেক্সট আমাদের রেড বুলবুল।
নেক্সট রেড, এক্ষুনি একটা এক্সচেঞ্জে গাড়ি এসছে, নালে এই i20টা কিন্তু আমি দেখাতে পারতাম না, এক্ষুনি এসছে তাই দেখাচ্ছি।
নিশ্চয়ই।
আর এটা কিন্তু এক্সচেঞ্জের গাড়ি, যার জন্য সেকেন্ড ওনার আছে, কারণ আপনারা জানেন আমাদের এখান থেকে গাড়ি দিয়ে আবার গাড়ি নিতে পারে লোকে।
আচ্ছা, একদম একদম
তো 2022-এর গাড়ি রয়েছে, i20 আস্তা অপশনাল মডেলের সঙ্গে, সেকেন্ড ওনার, আবারও বলে দিলাম। ট্যাক্স 2027 অব্দি আছে, মাত্র 30,000 কিলোমিটার চলা।
নিশ্চয়ই
এটা কিন্তু অথেন্টিক বলছি, কারণ গাড়ির নাম্বার এখানে দেওয়া আছে, আপনি সার্ভিস রেকর্ড অনলাইন চেক করে নেবেন।
চেক করে নিতে পারেন।
আর গাড়িটার প্রাইস যাচ্ছে 6,99,000।
আরে সুপার নাম্বার 7997, নাম্বারটাও কিন্তু এমনি আসে না।
হ্যাঁ একদম 6,99,000 টাকায় গাড়িটা পাবেন, তবে 6,99,000 দিতে হবে না, জিরো।
আচ্ছা, দিতে হবে না, মানে ডাউন পেমেন্ট জিরো।
হ্যাঁ, down payment zero,
আমি ভাবলাম যে টাকাই জিরো, কিন্তু টাকাই জিরো নয়, এটা ডাউন পেমেন্ট zero.
down payment zero.
আর একটি জিনিস, গাড়িটা খুবই ভালো, হয়তো সেকেন্ড ওনার হতে পারে, কিন্তু বাট ওটা কোনো ব্যাপারই নয়। গাড়িটার কন্ডিশন খুবই, সানরুফ আছে, পুশ বাটন স্টার্ট আছে, অ্যালয় হুইল আছে, মানে টপ মডেলে সর্বকিছু যে জিনিসগুলো থাকা দরকার, বাট সর্ব জিনিসই আপনারা পেয়ে যাবে এবং ডাউন পেমেন্ট জিরোতে পেয়ে যাবেন যদি আপনাদের সিবিল ভালো হয়।
কারণ গাড়িটাতে সানরুফ আছে, হ্যাঁ এয়ারব্যাগস আছে, সব আছে একদম। হ্যাঁ,
নিউ শেপ ওয়াগনার, নিশ্চয়ই বলেন ডিটেলস।
ওয়াগনার। আর ফার্স্টেই বলে দিই, এই ওয়াগনারটা কিন্তু সেকেন্ড ওনার আছে।
এটাও সেকেন্ড ওনার, এটাও এক্সচেঞ্জ।
হ্যাঁ, কারণ আমাদের এক্সচেঞ্জে আছে, কারণ সব গাড়ি আমাদের ফার্স্ট ওনার থাকে, যে গাড়ি সেকেন্ড ওনার থাকে আমি বারবার মেনশন করি।
আচ্ছা আচ্ছা,
এই ওয়াগনারটাও আছে সেকেন্ড, যেটা কিনা 2021-এর ওয়াগনার আছে, VXI মডেলের সঙ্গে, 1.2।
1.2, 1.0 নয় নিশ্চয়,
হ্যাঁ না, 1.2, তাও আবার লাইফ টাইম ট্যাক্সের সাথে আছে।
লাইফ টাইম ট্যাক্স নিশ্চয়,
হ্যাঁ, মানে সেকেন্ড ওনারটা কোনো ম্যাটার নয়, জাস্ট বিশ্বাস করো, তুমি এসে গাড়ি দেখো, এই গাড়ির মতো আর পাবে না।
কোনো ম্যাটারই নয়। এই ধরনের গাড়ি কিন্তু চাই, পাবে না।
আর এই গাড়িটা কিন্তু সেকেন্ড ওনার হলেও চলা কত হতে পারে বলো?
আচ্ছা, কত হতে পারে মাত্র?
30,000, মাত্র 30,000।
এটা মজাক নয়, কমেডি ভাববেন না, এটা বাস্তবিক গাড়ি যেগুলো আছে আমরা সেগুলোই দেখাচ্ছি একদম।
হ্যাঁ, বাস্তবে মাত্র 30,000 একদম। আর গাড়িটার প্রাইস যাচ্ছে 4,20,000, 420।
বাট প্রাইস 4,20,000।
হ্যাঁ, 4,20,000।
আচ্ছা, ডাউন পেমেন্ট
এটার ডাউন পেমেন্ট যাচ্ছে কিন্তু 40,000, অনলি 40,000 টাকা দিলে এই গাড়িটা পেয়ে যাবে।
অনলি 40,000। নিশ্চয়।
এবারে দেখো একটা নেক্সন দেখাচ্ছি, 2022-এর নেক্সন।
25/7/2022, অনলি 22-এর নয়, 25/7/2022-এর কিন্তু নেক্সন।
হ্যাঁ, নেক্সন
আর কালার সব থেকে মানে বেশি, এই কালারটা সব থেকে বেশি চলেছে
একদম দারুণ একটা মিলিটারি কালারের আছে গাড়িটা। হ্যাঁ একদম। আর এই গাড়িটা কিন্তু সানরুফ আছে, দেখতে পাচ্ছ তোমরা।
একদম, সানরুফ আছে,
হ্যাঁ, এটা মাত্র চলা 21,000, অনলি 21,000 চলা, যার প্রাইস যাচ্ছে 7,75,000।
অনলি 21,000 চলা।
7,75,000।
7,75,000।
First owner, original paint,
First owner, একদম অরিজিনাল পেন্টে আছে, তাও আবার জিরো ডাউন পেমেন্ট আছে।
আর ডাউন পেমেন্ট আসেন, জিরো ডাউন পেমেন্ট। আচ্ছা, এটা বলে দেন জিরো ডাউন পেমেন্ট, আর এটাও বলে দেন জিরো ডাউন পেমেন্ট।
একদম এই ভেনুটাও থাকবে, এই কিয়াটাও থাকবে জিরো ডাউন পেমেন্ট।
চলেন এবার খালি আমরা ডিটেলসটা দেবো, বলেন কত সালে?
চলো, হ্যাঁ, এই ভেনুটা আছে 2022-এর ভেনু, যেটা কিনা এস প্লাস মডেলের সঙ্গে আছে, 38,000 চলা, প্রাইস যাচ্ছে 6,55,000।
আচ্ছা,
55।
6,55,000 টাকা জিরো ডাউন পেমেন্টে পাচ্ছেন।
আর এবার দেখাচ্ছি এক,
আর বাট এটা মনে করবেন না, এটা কিন্তু আসলে পরে আমার ভিডিও দেখালে স্ক্রিনশট করে না দেখালেও মানে মুখে বললেই হবে, তার জন্য কিন্তু অন the টেবিলে ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
ওকে
এবার দেখো একটা সেলটস দেখাচ্ছি, যেটা কিনা 2020-র আছে, HTX মডেলের সঙ্গে, একদম 2030 অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে, ট্যাক্স দেওয়া রয়েছে, যার হ্যাঁ ব্ল্যাক এ।
ওকে, 2030 অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে, ওবি ব্ল্যাক বিউটি
আর এটা রয়েছে 45,000 কিলোমিটার চলা, হ্যাঁ, যার প্রাইস যাচ্ছে 9,25,000, একদম জিরো ডাউন পেমেন্ট।
চলা এবং জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়ই। আর এই মডেলগুলো এখনো কিন্তু সর্বশোরুমে অ্যাভেলেবেল হয়নি, যাদের নেওয়ার ইচ্ছা আসুন একবার দেখে যান, গাড়ি কিনতে হবে না যে আসলেই গাড়ি কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই, মিস্ত্রি ড্রাইভার সবাইকে নিয়ে আসবেন, পছন্দ করবেন,
হ্যাঁ একদম না, নিয়ে আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, যদি পছন্দ হয় তখন নেবেন।
তারপরেই কথা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে তিন তিনখানা ব্যালেনো, কিন্তু মডেল আলাদা।
তিন তিন খালা বালেনো, মডেল একদম আলাদা। ফার্স্ট এরটা দেখাচ্ছি 2018-র বালেনো, যেটা কিনা 28 ট্যাক্স, আলফা মডেলের সঙ্গে আছে, 24,000 চলা, অনলি 24,000 চলা।
ওকে, ফার্স্টেরটা 28 ট্যাক্স, নাম্বার সুপার নাম্বার, 24,000 চলা, সুপার নাম্বারের সাথেই
হ্যাঁ, দাম থাকছে 5,10,000।
5,10,000। আচ্ছা, ব্যালেনোগুলোর ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এবারে দেখাচ্ছি আরেকটা বালেনো,
জিরো।
জিরো
আরে মানে অনেকে এরকম ম্যাডাম বলে যে মুখে, আবার অনেক শোরুম মালিকও বলে যে জিরো ডাউন পেমেন্ট হওয়া সম্ভব নয়, কি করে দেয়? তো এটা যেটা বলছো মানে কেউ নিয়েছে আজ অব্দি
একদম, হ্যাঁ, আমাদের এখানে প্রচুর লোক নিয়েছে জিরো ডাউন পেমেন্টে, কেউ 20 টাকা ডাউন পেমেন্টেও নিয়েছে, 20 টাকা।
জিরো ডাউন পেমেন্টে? ও ভাই, 20 টাকা, 20 টাকা ডাউন পেমেন্টে ফোর হুইলার এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমও হয়েছে।
আচ্ছা, এটা
আচ্ছা চলো এবার দেখাচ্ছি একটা বালেনো, এটাও কিন্তু 2018-র গাড়ি আছে, এটা RS মডেলের সঙ্গে আছে।
আচ্ছা, এটা কি লুকটা মনে, এটা লুকটা মনে হয় গ্রিলটা একটু চেঞ্জ করা না এরকমই আসে?
হ্যাঁ, একটু চেঞ্জ না, এরকমই এসছে, এরকমই এসছে।
এরকমই এসছে, কিন্তু লুকটা খুব দারুণ লাগছে কিন্তু।
চলো এটাও কিন্তু 28 অব্দি ট্যাক্স আছে, 56,000 কিলোমিটার চলা, এটারও প্রাইস থাকছে 5,10,000।
5,10,000 এবং zero down payment.
হ্যাঁ, zero Down payment.
ওকে,
এটা থাকছে 2019-এর বালেনো, যেটা কিনা জিটা মডেলের সঙ্গে আছে, 29 অব্দি ট্যাক্স, 56,000 কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে 4,75,000।
চলা 4,75,000 নিশ্চয়। আচ্ছা নেক্সট, আচ্ছা হন্ডা সিটি আজকে কটা আছে?
দেখাচ্ছে 2015-র একটা হন্ডা সিটি।
1 2 3 4 খানা, তাই তো?
হ্যাঁ, ফার্স্টেই দেখাচ্ছি 2015 হন্ডা সিটি, যেটা কিনা VMT মডেলের সঙ্গে, 2025 অব্দি ট্যাক্স আছে, 66,000 কিলোমিটার ড্রিভেন, আর প্রাইস থাকছে মাত্র 3,25,000।
নিশ্চয়। আচ্ছা, ফার্স্ট হন্ডা সিটি চলা, প্রাইস
3 লাখ, সেকেন্ড ওনার গাড়ি, মানে এটা কিন্তু এক্সচেঞ্জের গাড়ি, যার জন্য দামটা প্রচুর কম, তুমি বুঝতেই পারছো।
3,25,000 নিশ্চয়ই।
3,25,000, আর ডাউন পেমেন্ট কিন্তু জিরো, ডাউন পেমেন্টে কোনো কম্প্রোমাইজ নেই। সেকেন্ড ওনার মধ্যে, হ্যাঁ, সেকেন্ড ওনার বলে ভাবছো ডাউন পেমেন্ট হবে না, সেটা নয়, ডাউন পেমেন্ট জিরোতেই হবে।
Honda City, হন্ডা সিটি দোস্ত, Honda City zero down payment, এটা মুশকিল নামুমকিন, কিছুই বলতে হবে না, আসতে হবে আর শখ স্বপ্ন পূরণ করতে হবে।
একদম
আরে আমরা তো মানুষ, আমাদের শখ স্বপ্ন অতি অবশ্যই থাকা দরকার। আর আমি বলবো যেসব ছেলের ভিতরে শখ স্বপ্ন নেই তারা মানুষই না। আরে ইচ্ছা আর উপায়, চেষ্টা অতি অবশ্যই করতে হবে আমাদের।
একদম।
আচ্ছা নেক্সট
এবার দেখাচ্ছ আরেকটা 2015 হন্ডা সিটি দেখাচ্ছি, বাট এটা কিন্তু ফার্স্ট ওনার, 2015-র ভিএক্স মডেলের সঙ্গে অটোমেটিক গাড়ি আছে, তাও আবার সানরুফ।
অটোমেটিক ওবি সানরুফ, ওকে,
হ্যাঁ, তার সঙ্গে আরেকটা বেনিফিট, সেটা হলো লাইফ টাইম ট্যাক্স, মাত্র life time Tax, 48,000 চলা 2015-র গাড়ি।
আহ super, automatic sunroof, life time tax. কত সালের? এবার আসি প্রাইস
প্রাইসে আসছি, প্রাইস হলো 4,65,000,
4,65,000, বাট জিরো ডাউন পেমেন্ট
একদম জিরো ডাউন পেমেন্ট।
নিশ্চয়ই। আচ্ছা নেক্সট
আর এই হন্ডা সিটি গুলো সবকটাই কিন্তু যাচ্ছে পেট্রোলে।
পেট্রোলে, ডিজেলের ভিতরে নেই, অটোমেটিক আছে।
ডিজেল আছে, দেখাবো, আছে।
আচ্ছা আছে, আচ্ছা এর ভিতরে নেই পরে।
চলো এবারে হলো 2016-র একটা হন্ডা সিটি, যেটা কিনা ভিএমটি মডেলের সঙ্গে লাইফ টাইম ট্যাক্স দেওয়া গাড়ি।
সত্যি আজকে গাড়িগুলো যে কটা দেখাচ্ছে আমার মনে হয় আমার অডিয়েন্সরা মানে বসে আছে, আমার ভিডিও দেখলেই ফোন করবে আর গাড়ি বুক করবে।
হ্যাঁ, 49,000 কিলোমিটার চলা এই গাড়িটা, যার প্রাইস থাকছে 4,80,000।
4,80,000।
হ্যাঁ
কিন্তু একটি জিনিস আমি যেটা শুনলাম দিদির মুখ থেকে, যে হন্ডা সিটির ক্ষেত্রে দাম মার্কেট থেকে কম আছে একটু, আর তা সত্ত্বেও আমরা আবারও বলছি আসলে পরে মানে আরো একটু নিজের থেকেই কম করবো, না বললেও।
হ্যাঁ, নিগোশিয়েবল হবে একদম। হ্যাঁ
চলেন আজকে এই অফারটা আমি দিলাম।
চলো এবার দেখো আরেকটা দেখাচ্ছি, 2016-র হন্ডা সিটি ভি মডেলের সঙ্গে 26 অব্দি ট্যাক্স, 70,000 চলা, কিন্তু এটা যাচ্ছে ডিজেলে, এটা আছে ডিজেলে, এটার প্রাইস যাচ্ছে 4.5 লাখ।
এটা আছে ডিজেলে নিশ্চয় 4.5 লাখ, সঙ্গে নতুন টায়ার, নতুন মানে এখনো আমার মনে হয় কি বলবো 95%-এর বেশি বুটি আছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির কন্ডিশন, গাড়ির কোয়ালিটি এরকম হলে বলতেও ভালো লাগে। আচ্ছা নেক্সট থাকছে আমাদের ভার্না
ভার্না, ভার্নাটা দেখো 2017-র ভার্না আছে, এসএক্স মডেলের সঙ্গে, মানে ডিজেল গাড়ি, তার সঙ্গে ডিজেল, ভার্না ডিজেলে টপ মডেলে আছে।
ডিজেল, আবার টপ মডেল, অ্যালয় হুইলের সাথেই নিশ্চয়
হ্যাঁ, 2027 অব্দি ট্যাক্স আছে, 60,000 কিলোমিটার চলা, আর এটার প্রাইস যাচ্ছে 5.5 লাখ।
চলা 5.5 লাখ। আচ্ছা এটার জন্য কি, আচ্ছা লাইন ভর জিরো ডাউন, লাইন ভর জিরো, আগে বললো যে হন্ডা সিটির ক্ষেত্রে, এখন বলছে চলেন জিরো, পুরোটাই জিরো ডাউন পেমেন্ট।
সাথে তো জিরো ডাউন পেমেন্ট আছে। এগুলো তো হ্যাঁ, আমি তো বলেই দিলাম পুরো লাইন ভর পুরো জিরো ডাউন পেমেন্ট আছে।
মানে কিভাবে আমাদের বাড়িতে গাড়ি মানে দিয়ে দেওয়া যায়। অডিয়েন্স যারা দেখছে তাদের কিভাবে গাড়ি দেবো, জিরো ডাউন পেমেন্ট, কাছে নেই টাকা তবুও গাড়ি, জায়গাটা করে চলে আসেন বাড়িতে গাড়ি রাখার।
হ্যাঁ একদম, হ্যাঁ।
একদম। আচ্ছা, এটা
চলো এবার দেখাচ্ছি একটা অল্টিস, অনেকদিন বাদে একটা অল্টিস এসেছে, যেটা কিনা হ্যাঁ আজকে এসছে।
অল্টিস, আমি আজ অব্দি কোনোদিন অল্টিস এখনো দেখিনি কারমিটে, আজকে ফার্স্ট দেখলাম।
2016 অল্টিস আছে জিএল মডেলের সঙ্গে, তাও আবার হ্যাঁ, তাও আবার
এটা কিন্তু টপ মডেল, push button start, alloy wheel, সর্বকিছু, চাবি এখানে আছে, পকেটে রাখলেই কিন্তু কাজ।
হ্যাঁ একদম। আর এটা কিনা লাইফ টাইম ট্যাক্সের সাথে আছে একদম।
আবার লাইফ টাইম ট্যাক্স। কত সালে বললেন?
2016-র গাড়ি,
16-র গাড়ি, বাট লাইফ টাইম। প্রাইস আজকে কত আছে?
প্রাইস আজকের দিনে থাকছে 4,70,000, জিরো ডাউন পেমেন্ট।
4,70,000। আর ডাউন, এটাও জিরো ডাউন পেমেন্ট
একদম প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি হলেও কিন্তু তুমি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
নিশ্চয়ই।
শুধুমাত্র সিবিল লাগবে, ব্যাংক ট্রানজাকশন লাগবে আর একটা ইনকাম প্রুফ।
আচ্ছা, একবার লোকেশনটা শেয়ার করো, কিভাবে অডিয়েন্স আসবে,
লোকেশনটা হলো, হ্যাঁ লোকেশনটা হলো রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একদম 6 নম্বর গেটের পাশে আমাদের অফিসটা। বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয় হোয়াটসঅ্যাপে একটু লিখে দাও, লোকেশনটা সেন্ড করুন, বা লোকেশন লাগবে বা ওয়ান্ট লোকেশন, যা খুশি আমরা লোকেশন পাঠিয়ে দেবো।
যা খুশি পাঠিয়ে দেবো নিশ্চয়ই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। শখ স্বপ্নের গাড়িটি নিতে, কিনতে, দেখতে, যেটাই ভাববেন সেটাই একবার আসবেন। কোথায় ব্যানার এখানে দেওয়া আছে কারমিটে, আরো কিছু ভাবতে, আরো কিছু জানতে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, ফোন করবেন এবং ভিজিট করবেন। কোনোদিন বন্ধ, কোনোদিন খোলা।
রবিবার বন্ধ থাকে, সোম থেকে শনি।
আরে রবিবারে ছুটির দিন রবিবারেই বন্ধ করলে,
হ্যাঁ, কারণ আমরাও তো ছুটি নেবো বলো।
অন্যদিন ছুটি নাও, এক একদিন ছুটি নাও, প্রতিদিন শোরুমটা খোলা রাখো।
না, রবিবার সাধারণত আমাদের বন্ধ থাকে, কিন্তু আমরা অপশন দিই, সেটা হলো কোনো অডিয়েন্সের যদি খুব প্রবলেম থাকে, মানে তারা ছুটি পাচ্ছেই না বা রবিবার ছাড়া সময় হচ্ছে না, সেক্ষেত্রে আমরা স্পেশাল ভাবে রবিবার খুলি।
আমাদের অডিয়েন্সরা আসছে, আচ্ছা, তাদের জন্য আমরা আছি, হ্যাঁ
হ্যাঁ, দুপুর 2টোর মধ্যে আসতে বলি, সেক্ষেত্রে আমরা খুলি।
আসতে হবে নিশ্চয় নিশ্চয়। তো আজকে এই অবধি আমরা ভিডিও সমাপ্ত করলাম।